নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা। ব্যর্থতা থেকেই তো সাফল্য, অবশ্যই এটা আমরা প্রত্যেকেই জানি। ব্যর্থ না হলে কখনো সফলতার স্বাদ পাওয়া যায় না। আমরা প্রত্যেকেই কি দু হাজার চব্বিশ সালের মতোই দু হাজার পঁচিশ সালটা কাটাতে চাই? অবশ্যই না। তার কারণ দু হাজার চব্বিশ সালের যে ভুল ভ্রান্তিগুলো আমরা করেছি সেগুলো এই নতুন বছরের সাথে খাপ খাইয়ে সংশোধন করতে হবে। নতুন বছরটা দু হাজার পঁচিশ সালটা নতুন উদ্যমের সাথে শুরু করতে হবে। ব্যর্থতা, এই ব্যর্থতা হলো এমন একটা গল্প কেউ শুনতেও চায় না, জানতেও চায় না, করতেও চায় না। কিন্তু এই ব্যর্থতার ভেতরে লুকিয়ে আছে অপরিসীম জ্ঞান, অপরিসীম সাফল্যের গল্প। বা এই ব্যর্থতা থেকে পাওয়া যাবে জীবনের জয়ের আনন্দ। আর এই জয়, যে আনন্দের অনুভূতি অপরিসীম, যা কখনো কল্পনাও ভাবা যায় না বা ব্যাখ্যা করা যায় না। তা একমাত্র তারাই ভালোভাবে বলতে পারবে বা জানে যারা এই ব্যর্থতার স্বাদ পেয়েছে প্রতিটা সময় পদক্ষেপে, সমাজের কাছ থেকে, প্রতিটা মানুষের কাছ থেকে। তারাই একমাত্র এই ব্যর্থতার স্বাদ এর পরিপ্রেক্ষিতে যে জয় পেয়েছে তারাই জানে এর আনন্দ কতটা। তবে একদিন এই ব্যর্থতার অন্ধকার যে সময় অবশ্যই কাটবে। আমরা যদি আমাদের এই সময়টা, বর্তমান সময়টাকে সঠিকভাবে কাজে লাগাই, তবে অবশ্যই একদিন এই ব্যর্থতার ঘোর অন্ধকার কাটবেই। যারা আজ সাফল্যের চরম শিখরে পৌঁছেছে বা দাঁড়িয়ে আছে বা যারা সাকসেসফুল, তারাই এই ব্যর্থতার স্বাদ একসময় পেয়েছে এবং এই ব্যর্থতা থেকে তারা নিজেদেরকে দুমড়ে মুচড়ে বা গুটিয়ে রাখেনি, তারা সময়টাকে কাজে লাগিয়েছে এবং আজ তারা সাফল্যের শিখরে পৌঁছে গিয়েছে। ব্যর্থতার এই ঘোর কালো অন্ধকারময় সময়টাকে কাটাতে হলে আমাদের প্রত্যেককেই সময়টাকে সঠিকভাবে কাজে লাগাতে হবে। আর যে কাজে লাগাবে সে অবশ্যই সাফল্যের শিখরে পৌঁছবে, আর যে কাজে লাগাতে পারবে না সে অবশ্যই ব্যর্থতার ভেতরে ঢুকে যাবে। এই ব্যর্থতার কালো অন্ধকারময় যুগ থেকে নিজেকে বার করার জন্য অবশ্যই নতুন করে শুরু করতে হবে, নিজেদেরকে রিস্টার্ট করতে হবে সব কিছুর সাথে, সময়ের সাথে, নিজেদের জীবনের সাথে। যদি এটা একবার আমরা করতে পারি তবে অবশ্যই আমরা সাফল্যের শিখরে পৌঁছানোর স্বপ্ন দেখতে পারব। স্বপ্ন না দেখলে কখনো সাফল্য হওয়া যায় না, তবে সেটা শুয়ে শুয়ে বা ঘুমিয়ে ঘুমিয়ে নয়। সেই স্বপ্নের জন্য আমাদেরকে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে। তবে এই অন্ধকারময় যুগ একসময় কাটবে। ব্যর্থতা, ব্যর্থতা থেকে সাফল্য অর্জন আমাদেরই করতে হবে। তার জন্য আমাদের প্রত্যেককেই ফেলে আসা দিনগুলো থেকে শিখতে হবে অনেক কিছু। যে ভুলগুলো আমরা করেছি সেই ভুলগুলোকে সংশোধন করে নতুন করে রিস্টার্ট করতে হবে, তবেই আমরা সাফল্য শিখরে পৌঁছাবো। ব্যর্থতার অন্ধকারময় যুগ থেকে নিজেদেরকে বার করে সাফল্য শিখরে পৌঁছাতেই হবে আমাদের।